আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার জন্য। যদিও রাতে এসে ঘুমাইছি, এখন বারোটা বেজে গেছে। এখন ঘুম থেকে উঠছি, ধান লোড করে মাঠে আছি, গলাচিপা ধানের মাঠে। এইখানে খালি করলাম গাড়ি, এখান থেকে আবার লোড হবে ইনশাল্লাহ। তো এই ধান সব রেডি হচ্ছে, ধান রেডি শেষ হলে লোড শুরু হয়ে যাবে। তো এই ভিডিওতে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো গলাচিপা থেকে ধান লোড করে কোথায় যাচ্ছি। আর সবগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোটা সময় সাথে থাকবেন। আমার হয়তো এখন সময় লাগবে, যেহেতু আজকে জুম্মার দিন, আর নামাজে যেতে হবে, পাশেই নদী। এখন গোসলটা করতে হবে, বালতি নিয়ে আসলাম, ওখানে কল আছে, এখন কলে গোসল করবো নাকি নদীতে নামবো তাই ভাবতেছি। নদীতে নেমে গোসল করে একটা মজা আলাদা। তো সব মিলাই যেহেতু গলাচিপা আসি, নদীতে নামতে হবে, গোসল করতে হবে, ইচ্ছা আছে। দেখি ওই যে সামনে বোর্ড আছে, বোর্ডগুলোতে যাওয়া যায় নাকি, বোর্ডের থেকে গোসলটা করা যায় নাকি। তো আপনার সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। লোডের সময় আবার পরিবেশটা দেখাবো, ধান নিয়ে যাব, কোথায় যাচ্ছি, কত ভাড়া, বিস্তারিত রাস্তার অবস্থা সব কিছু আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো সাথে থাকেন, ভিডিওটা রেগুলার দেখতে থাকেন শেষ পর্যন্ত। আমরা শিওর বোর্ডে যাচ্ছি, ওরা ওদিক যাওয়া যাবে না, এই বোর্ডটা ধান আনলোড হচ্ছে, ওটা যে না, ওরা উঠতে গেলে আবার ডিস্টার্ব, পানির মধ্যে নামতে হবে।
ওটা গেলে হবে না, ও ওইটা চলে বাইরে
এটাতে এটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠা যাবেন, তাড়াতাড়ি, দেরি করবো না, চলুন দেখি দেখাই আজকে বোর্ডে উঠে নদীতে গোসল করবো।
পানি নামতে হবে। কাটে কমন আমি তো পারবো না।
আয়, অনেকদিন পরের কথা বাবা, হুম, একটা অন্যরকম অনুভূতি। হুম, সারাদিন শুধু গাড়িতে বসে দেখি, গাড়ি চালাই, খাই আর ঘুমাই আর গাড়ি চালাই, এইরকম কাদা মাটি পানিতে নামা হয় খুব কম। এটা আসলে একটা অন্যরকম ভালো লাগা।
এই জায়গায় বসে দেবে না বা এই জায়গায়
কোন জায়গায়? এখানে নেমে অনেক দূর যেতে হবে, বোর্ডে ওঠার দরকার নেই,
স্প্রিং বোর্ড আছে, স্প্রিং বোর্ড চলে যান
বোর্ডে ওঠার দরকার নেই, এখানে নেমে চলে যাবেন সোজা মাঝখানের দিকে।
ওই যে বোর্ডে এদিকে যাচ্ছে দেখেন, কি দই কি আল্লাহ আসতে জানা
এটা একটা মাছ ধরা নৌকা। আমি অনেক আগে, অনেক, এটা একটা গল্প, আমি অনেক দিন আগে আমার এখান থেকে আরও মনে হয় দু হাজার মেবি দু হাজার দুই সালে কি তিন সালে আমি এরকম একটা বোর্ডে উঠে সাগরে গেছিলাম মাছ ধরা দেখতে।
ওই যাবে যায় না
এটা হচ্ছে কাওয়ারচর, পাথরঘাটা ওই দিক থেকে। তা আসলে সে ভুলে গেছি, আবসা আবসা মনে আছে এরকম মনে হয়। অনেক তখন আসলে বয়সটাও কম ছিল, ওইভাবে অনুভব করতে পারিনি, কিন্তু এখন বুঝি যে আসলে সাগরে যাওয়ার মজাটা কেমন ছিল। যাই হোক,
ভাই বালতি বালাতে ফেললো ওই জায়গায় ওই জায়গা ওদিকে
এখন কেমনে কীভাবে কি নামি, আসলে নদীতে গোসল করা করতে ভালো লাগে, কিন্তু আমাদের অভ্যাস নাই, এই জন্য একটু খারাপ লাগতেছে। জামা কাপড় কেমনে খুলবো, কই রাখবো, কেমনে কি করবো,
লাগলে এই দড়িতে বাঁধতে হবে, ওই দড়ি মাথায় একটা বেঁধে দিতে হবে
কি
এই বালতির এই ধান।
কেন?
আচ্ছা জুতোটা এখানে থাক,
আচ্ছা দেখে পরিবেশ চিন্তা ভাবনা করি।
জুতো এখানে থাক, জুতো
এখানে গোসল করে নামতেছি কি কলে গোসল করবো তাই ভাবতেছি।
বলে না এখানে বলে
জোয়ারে পানি কি আরও উঠবে নাকি? আরও তো ওঠার কথা।
না না উঠবে না, না জোয়ার পানি গায়ে উঠবে না, দেরি আছে।
আয় আয় উপরে যাবো, উপর দিয়ে গোসল করে আসি। ও পিছের দিক থেকে নামবো, ও পিছের দিক দিয়ে নামবো,
হ্যাঁ কিন্তু কেমাই যাবে
এর উপর দিয়ে যাবো,
ব্যাসনে লোক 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 ব্যাসনে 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 লোড হবে না।
আসুক। মানে পিছের দিকে যেতে হবে, দিয়ে গোসল করতে হবে।
হুম
এনারা তো সাইডে নেমে গেল সুন্দর।
মানে যাবো এখন।
আমার সাথে আয়, কনে যাবি মানে মারবে নাকি? এ গোসল করবো তো বসতে। বিসমিল্লাহ। স্টিয়ারিং, এটা হচ্ছে স্টিয়ারিং। হ্যাঁ, এখানে লাভ দিয়ে নিচে নামবো।
আমার গোসল করার জায়গা এত ফাইন, কত সুন্দর।
এটা একটা অন্যরকম জীবন যারা বোটে থাকে।
হ্যাঁ বাড়ি থাকা যায় মনে কর।
তাদের গোসলটা শেষ করি আগে, সময় কম, আনলোড হয়ে তাড়াতাড়ি শেষ করে নিই।
হুম
গলা চিপার পরিবেশটা দেখালাম নদীর মাঝখান থেকে।
মনে নদী মাছ আমরা সাইডে, আমরা সাইডে
আচ্ছা ঠিক আছে, সাথে থাকেন, গোসল করি, দাঁত দেখতে থাকেন শেষ পর্যন্ত।
দেখতে থাকেন।
হুম, দেখ বোটের উপর থেকে গোসল করলাম। আমরা হচ্ছে ট্রাক নিয়ে ঘুরি, আর ভাইদের পরিবেশটা একটু দেখাই। আমরা তো মাঝে মাঝে রান্না করে খাই। এই যে ভাইরা রান্না করতেছে বোটের ভিতরে। বা কি রান্না করলেন?
মাছ মাছ ইলিশ মাছ রান্না করবো।
কি মাছ? ইলিশ মাছ?
জি জি।
বা টাটকা ইলিশ নাকি? ফাইন। আমি ওই গাইড ড্রাইভার।
বুঝতে পারছি ভাই।
আপনাদের পরিবেশটা একটু দেখলাম, এটার ভিতর কলও আছে না এখানে? ও আচ্ছা, ইঞ্জিন রুম,
হ্যালো
সে একটা পরিবেশ, রিল্যাক্স।
কর
আমাদের মতন তো রাস্তা জাম জামে পড়তে হয় না, ঝামেলা নেই, ঝামেলা অনেক কম।
তিনটা আর আগের তিনটা।
যাই হোক যাই, ভালো লাগলো আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ও আচ্ছা, না কথা বলছি না, মুখটা ঘুরে
কি কথা বলবে, কি বলবে
মুখটা ঘুরে গেছে।
কেন? আর এটা হচ্ছে মাছ ধরা নৌকা, এটার মধ্যে আরো মজার টাটকা টাটকা মাছ ধরে আর খায়। ভেটকি মাছ, ওরা ভেটকি না পোয়া মাছ, হ্যাঁ পোয়া মাছ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। পটুয়াখালী গলাচিপা থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পটুয়াখালী লোড পয়েন্ট সম্পর্কে, যেটা বাংলাদেশের একটা বিখ্যাত ধানের মার্কেট পয়েন্ট, তরমুজের পয়েন্ট, ডাউল হয় এখান থেকে, সিজনেবল অনেক মাল হয়। আমি তো অনেক ভিডিওতে দেখাইছি পটুয়াখালী গলাচিপার অনেকগুলো ভিডিও আমার আছে, আর আপনারাও দেখছেন সেগুলা। তো এই পটুয়াখালী গলাচিপা যে ধানের মাঠ, এখান থেকে বেশিরভাগ সব সন্ধ্যার পরে লোড হয়। এখানে এটা একটা অসুবিধা, দিনের বেলা লোড হয় কম, সারাদিন যেহেতু এই যে ধানগুলো আসতেছে এগুলো আসতেছে রাঙাবালি থেকে, ওই সমুদ্রের চর থেকে, সাগরের চর থেকে রাঙাবালিয়া, ওখান থেকে ধানগুলো আসতেছে। ওখান থেকে এই যে বোর্ড আছে, একটু ঘোরায় দেখো, এপাশে বোর্ড রাতের বেলা হয়তো দেখা যাচ্ছে না, বোর্ড আছে। এই বোর্ডের থেকে ধানগুলো আসে, এসে এই ধানের মাঠে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে উঠে, এরপরে এখান থেকে স্কেলে করে কাটা হয়, সরিয়ে আসার একটু ঠিক আসতেছে, স্কেলে কাটা হয়, তারপরে গাড়িতে লোড হয়। তো আজকে আমাদের গাড়ি এখনও লোড হয়নি, লোড হবে ইনশাল্লাহ আর একটু পরেই, যেহেতু মানে মাল এখনও কাটা হয়নি। আমরা আজকেও বাগেরহাট যাচ্ছি, মাল সব বোর্ডের থেকে উঠতেছে। আর জোয়ার ভাটার একটা বিষয় থাকে, এই জন্য আগে বোর্ডের থেকে মালগুলো উঠে উপরে নিতে হয়। তারপরে প্রচুর পরিমাণে এখানে লেবার আছে, লেবার ভাইয়ের সংখ্যা অনেক বেশি, তারা ধানগুলো কাটা করে, কাটা করার পরে তারপরে আবার গাড়িতে লোড করে দেয়। তো আজকে আমাদের এখন লোড হয়নি, আমরা চেষ্টায় আছি, ইনশাল্লাহ লোড হয়ে যাবে। ধান কাটা চলতেছে, কাটা শেষ হলে লোড হয়ে যাবে। আর এই কদিন আসলে আমি একটু ব্যস্ততার সময় কাটতেছে, তার কারণ হচ্ছে উঠে উঠেই চারটা পাঁচটা টিপ খাটলাম, রেগুলার কন্টিনিউ সময় হয়নি, ঘুমাইতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। অনেক ভিডিও আমার গ্যালারিতে জমা পড়ে আছে যেগুলো আমি এডিট করে ছাড়তে পারতেছি না, সময়ের অভাবে, মন মানসিকতার অভাবে ক্লান্ত হয়ে যায়, এই জন্য হয়ে পারতেছে না। তো আজকে এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গলাচিপা লোড পয়েন্টের অবস্থাটা কেমন হয়। আর এখান থেকে লোডগুলো হয় বেশিরভাগ রাত দশটা এগারোটা বারোটা সারা রাতই লোড হয়। এটা একটা অসুবিধা, এখান থেকে লোড করে যেতে যেতে হয়তো সকাল হয়ে যায়, আর যাওয়া যায় না, রাতে শুয়ে থাকতে হয়। যদি সন্ধ্যার আগে লোড হয়ে যেত আমি রাতটা কভার করে সকালবেলা মালটা নামাইতে পারতাম। এই ধরনের অসুবিধা এখানে হয়ে যায়, কিন্তু সবাই যেহেতু এখানে এইভাবেই চলে, আমারও ওইভাবে চলতে হবে, কিছু করার নাই।
এইটা হচ্ছে আমাদের ট্রাক ড্রাইভারের অবস্থা, কিছু বলারও থাকে না। এখন যা হোক ধান কাটা চলতেছে। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই গলাচিপার পয়েন্ট কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও আরও লোড পয়েন্ট যেসব জায়গা থেকে আমি লোড করি, এখন যেহেতু ধান উঠে গেছে সেগুলো আপনাদেরকে আবার দেখাবো। আর হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে অনেকেই বলতেছেন ভাই কবে আসবেন উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে আসবো ভাই, খুব শিগগিরই আসতেছি উত্তরবঙ্গে। এইখান থেকে ধান উঠে গেছে, তারাগঞ্জ, দিনাজপুর এদিকে ধান উঠে গেছে। ইনশাল্লাহ আমরা খুব শিগগিরই আবার উত্তরবঙ্গে আসতেছি, সেই সময় আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে, সাক্ষাৎ হবে। আর সাথে থাকবেন, দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। গলাচিপা লোড পয়েন্ট কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাথে থাকেন, রেগুলার ভিডিওটা দেখতে থাকেন। আরও কয়েকটা কথা বলি, আসলে সবসময় কথা বলার মুড থাকে না, পরিস্থিতি। তো হঠাৎই সন্ধ্যার পরে একটা ভিডিও বানানোর ইচ্ছা হলো, ফিরে আসি, গায়ে লোড হয়নি, আর বিকেলবেলা একটু ঘুমাইছিলাম, এই জন্যে একটু ভালো লাগতেছে। তো আমরা এখন যে বিষয়টা বলতেছিলাম যে এই যে ধান আসতেছে এগুলো সব রাঙাবালিয়া থেকে, আর গলাচিপা অঞ্চলে এই দশমিনা, গলাচিপা, বাউফল এই অঞ্চলে এখন প্রচুর ধান হয়েছে, সে ধানগুলো উঠতে এখনও সময় লাগবে। আর যেহেতু প্রচুর পরিমাণ ধান হয়েছে, ইনশাল্লাহ এবছর তিন চার মাস এই সিজনটা থাকবে। তো মালিক ভাইয়েরা এবং ট্রান্সপোর্টের যাদের গাড়ি আছে তারা ইনশাল্লাহ গাড়ি এদিকে পাঠাবেন। পটুয়াখালীতে এখন প্রচুর ধান হচ্ছে, ধান নিয়ে যেতে পারবেন। অনেক দিকে ধান হচ্ছে, আশুগঞ্জ, ধামরাইল, বাগেরহাট, কুষ্টিয়া, দিনাজপুর, রংপুর, সব দিকে যেদিকে যেতে চান সব দিকের ধান এখান থেকে পাবেন। আর আজকের মার্কেটটা একটু বলে যায় যে আজকের মার্কেটটা কেমন যাচ্ছে। ঈশ্বরদী যাচ্ছে একশো পনেরো টাকা, আবার কখনো বিশ টাকা হচ্ছে। আর খাজানগর যাচ্ছে একশো দশ টাকা পনেরো টাকা, বাগেরহাট যাচ্ছে নব্বই টাকা, রংপুর, তারাগঞ্জগুলো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, এরকম মার্কেট যাচ্ছে। তো যাই হোক, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনি হচ্ছে আমাদের এক মুরব্বী চাচা, ওনারা এখানে এই ধানের কাজ করে। তো ওনার সাথে একটু কথা বলি। চাচা, আপনার কাছে কেমন মনে হচ্ছে ধান এবছর কেমন হয়েছে পটুয়াখালী? আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে না? আসলে তাই, গত বছর এত ধান কিন্তু হয়নি।
না,
আপনারা তো ভালো কাজ পাচ্ছেন মনে হয় এবার ইনশাল্লাহ, নাকি? আপনার বাসা কোথায়?
সমস্যা পৌরসভার লাগে।
পৌরসভার লগে। যাই হোক, যেটা বলতেছিলাম, এই এলাকার অঞ্চলের মানুষের সাথে অনেকবার কথা বলছি, তারাও বলছে প্রচুর ধান হয়েছে পটুয়াখালী অঞ্চলে। আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় অনেক ধান হয়েছে। ইনশাল্লাহ দুই তিন মাস আমরা ধানের ট্রিপগুলো খাটতে পারবো। তো যাদের ট্র্যাক আছে অবশ্যই আপনারা আসবেন এবং এখান থেকে লোড করতে পারবেন, নাকি চাচা? ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। ধানের মাঠ আগেও ভিডিওতে দেখাইছি। আর আমি আজকে মা ভান্ডার থেকে লোড করতেছি রুহুল আমিন কাকার মাল, ওনারই বস্তা নিয়ে আসছিলাম বাগেরহাট থেকে। তো সিরিয়ালে একটা গাড়ি লোড হচ্ছে, এই গাড়িটা লোড হচ্ছে, এই গাড়িটা লোড শেষ হলে আমার গাড়িটা লোড পয়েন্টে লাগাবে, তখন আবার দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করতেছি, যেহেতু সময় খুব সংকট যাচ্ছে আমার, মানে রেগুলার ভিডিও আপলোড করবো, আপনাদের সামনে নিয়ে আসবো, এডিট করবো, এগুলো সময় হচ্ছে না। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। গলাচিপা থেকে গাড়ি লোড হবে, লোড পয়েন্ট সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিষয়টা কেমন, মার্কেট কেমন, লোডের পরিবেশ। আর এখানে ছিলাম, নদীতে গোসল করলাম, একটা অন্যরকম ভালো লাগা, সেগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। এক কথায় আমি আমার জীবন সম্পর্কে একজন ট্রাক ড্রাইভার হিসেবে ট্রাক ড্রাইভারের জীবন কাহিনী, কীভাবে আমরা সময়টা পার করি, কীভাবে সময়টা যায়, কোথায় থাকি, কীভাবে কোথায় খাওয়া দাওয়া করতেছি, লোড পয়েন্ট, আনলোড পয়েন্ট, সব সম্পর্কে আমি চেষ্টা করি আপনাদেরকে জানানোর। আর এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো জানানোর। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, অনেকেই ভাড়ার মার্কেটটা জানতে চান যে ভাই কত ভাড়া পেলেন, কি বৃত্তান্ত। ভাই আমি এই বিষয়গুলো সবসময় বলতে চাই না, কেন অনেক সময় আমি যদি ভিডিওর ভিতরে একটা ভাড়ার কথা বলে ফেলি, একটা মার্কেট এক সময় এক রকম যায়, এক ড্রাইভার এক মহাজনকে একরকম ধরায়, মানে বিভিন্ন বিষয় থাকে যে বিষয়গুলো না বলা থাক, বলতে চাই না আমি, অনেক কথা থাকে। আমি ভাড়ার কথা বলেও দেখছি অনেক ড্রাইভার ভাইরা কমেন্ট করে, ভাই আপনার ভিডিওর ভিতরে সবই ভালো লাগে কিন্তু ভাড়ার কথাটা বলবেন না, কিছু ঝামেলা থাকে, অনেক সুবিধা অসুবিধা থাকে। যারা মোটর গাড়ির লোক, ট্রাক ড্রাইভার, তারা অবশ্যই বিষয়টা জানেন, বুঝতে পারেন। সেগুলো না বললাম, না বলাই থাক, আপনারা বুঝে নেন অনুভূতিতে অনুভূতিতে। আর আজকে চেষ্টা করলাম ভাড়া মার্কেটটা সম্পর্কে জানানোর, যেহেতু বস্তা প্রতি কে কয়টা কয় বস্তা নেবে সেটা তার ব্যাপার। তো সব মিলে সময় সংক্ষেপ যাচ্ছে, যার কারণে ভিডিও রেগুলার দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ততার ভিতরে আছি, যেহেতু সিজন ধানের মার্কেট, মানে সারা রাত গাড়ি চালাচ্ছি, দিনের বেলা ঘুমাচ্ছি কিংবা ব্যস্ততার ভিতরে থাকতেছি, এই জন্য আসলে ভিডিও এডিট করতে একটা বড় অনেক সময় লাগে। একটা ব্লগ ভিডিও বানাইতে গেলে অনেকটা সময় লাগে, তার পিছনে সময় দিতে হয়, ভিডিও এডিট করতে হয়, অনেক চিন্তাভাবনা করতে হয়, সেগুলো হচ্ছে না। এই জন্যে চলার পথে ছোটো ছোটো খণ্ড আকারে ফেসবুক এবং ইউটিউবে আমি আমার জীবনের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আমি পুরোটাই চেষ্টা করবো মহাসড়কের পরিবেশ, একজন ট্রাক ড্রাইভারের বিষয়গুলো, ট্রাক ড্রাইভারের জীবনের কাহিনী পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনাদের সেগুলো ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো দেননি, তারা অবশ্যই on the way three sixty একই নামে ফেসবুক এবং ইউটিউব দুটাই পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আর যারা তো সাবস্ক্রাইবার আছেন, আমার ফলোয়ার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে আপনারা আমার সময় পুরোটা সময় আমার পাশে থাকেন, আমাকে অনেক সাপোর্ট করেন। আর আপনাদের কথা না বললেই নয়, কারণ হচ্ছে আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলছিলাম মাত্র একজন সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে আলহামদুলিল্লাহ দুই হাজার আড়াই হাজার প্লাস হয়ে গেছে। সেগুলো আপনাদের ভালোবাসা। আপনারা যারা ছিলেন আছেন আমার সাবস্ক্রাইবার, আসলে সত্যি আপনারা সবাই অ্যাক্টিভ এবং আমাকে দেখেন, আমার সাথে যোগাযোগ রাখেন, আমিও চেষ্টা করি আপনার সাথে যোগাযোগ রাখার, আমাদের ভালো লাগে। আর আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা পুরো সময় পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আর আরও বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও পরামর্শ দিলে আমি চেষ্টা করবো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। অনেক কথা জমা পড়ে থাকে, সবসময় বলা হয় না, যখন মন মেজাজ ভালো থাকবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।